তেল। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, ভেজে লাল করে নিয়ে তারপর আদা রসুন ভেজে নেব। দিয়ে দিলাম কয়টা কাঁচামরিচ। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ, শুকনো মরিচ একসাথে বাটা। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে মশলাগুলি কষিয়ে নেব। মশলাগুলো ভেজে নিচ্ছি। এখন সাথে চিংড়ি মাছ দিয়ে আবার একটু কষিয়ে নেব। আজকে আমি চিংড়ি মাছগুলি ভাজি নেব, একসাথে কষিয়ে নেব মশলার সাথে মাছগুলি ভালোভাবে। এখন মাছগুলো ভালোভাবে কষানোর জন্য সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিই। চিংড়ি মাছগুলো ভালোভাবে কষানো হলে তারপরে সবজিগুলি দিয়ে দিব। দিলাম কয়টা টমেটো, একসাথে কষানো হবে। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিচ্ছে, ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি মশলাগুলো। এখন সবজিগুলো দিয়ে দিব। এই তো আমি মশলার সাথে সবজিগুলো মিক্সার করে নিলাম। আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো একটু কমেন্ট করে জানাবেন। তরকারিগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর জুল দিয়ে দিব। আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি জুল দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম পরিমাণ মতো জুল। তরকারিটা জাল হলে নামিয়ে নেব। আর কিছুক্ষণ সময় লাগবে তরকারি হওয়ার জন্য। চিংড়ি মাছ দিয়ে ডাটা, আলু আর গাছের থেকে কয়টা পুঁই শাকের পাতা আনছিল মা, ওটি দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। আমার আজকে তরকারিটা রান্না কেমন হয়েছে আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই আমার একটু পেজটা একটু ফলো দিবেন, ভিডিওটি একটু লাইক কমেন্ট করবেন। আপনাদের কাছে এটা একটা অনুরোধ।
এই তো এখন আমি ভাত খাবো, আলু ভাজি আর চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে রাঁধছিলাম, ওইটা দিয়ে এখন আমি ভাত খাবো। বিসমিল্লাহ। ডাটা।
বিশ্বাস করেন না পুরা ভাইয়ারা, তরকারিটা অনেক মজা হয়েছে। আবার বললেন না রাঁধছে দেখে ওই জন্য বলতেছে মজা হয়েছে, বিশ্বাস করেন অনেক মজা হয়েছে। ডাটা দিয়া আলু দিয়া। সামনে ভাত নিয়ে আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি, অনুরোধটা আপনারা সবাই রাখবেন। আপনারা সবাই আমার পেজটা একটু ঘুরে আসবেন। যদি ভিডিও একটু ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর আপনাদের সিজ নিরাশ করবেন না। আজকে আমার ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে তো সেই লাগতেছে, দারুণ মজা ও সেই স্বাদ।